Z Islam টিভি আলোচক Mawlana Zohurul Islam jihadi বগুড়া মোহতারামের বক্তব্য শুনুন।
তারাই সংগ্রাম করবে যারা এই দুনিয়ার সুযোগ সুবিধাগুলোকে টাটকা টাটকা শান্তিকে, সুযোগ সুবিধাগুলোকে, অবৈধ পকেটের সুবিধা, টেন্ডারবাজির সুবিধা, দুটা চাঁদাবাজির সুবিধা, অবৈধ ভূমির সুবিধা থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বান্দারা তারা দুনিয়ার সমস্ত সুবিধা থেকে নিজের পায়ে ঠেলে দিয়ে একমাত্র আখিরাতের কাছে দুনিয়াকে বিক্রয় করে দিবে। আল্লাহ তাআলা ঘোষণা করবেন, বান্দা জান্নাতে যেতে চাও, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুম জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি মুমিনদের জান এবং মালটাকে কিনে নিয়েছি, এই জন্য কিনে নিয়েছি কারণ জান্নাত যেতে গেলে জমিনের জান মাল অবশ্যই দিতে হবে। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দুনিয়ায় পাঠিয়েছেন আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য। আল্লাহর কোরআন এই দুনিয়ায় পাঠিয়েছেন, কোরআনের আইন বিধান যে এই জমিনে বাস্তবায়ন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের তার এই মুমিনদের ইমানদারের কাজ হচ্ছে, ইমানদারের কাজ হচ্ছে ওয়ালা নাবলু আল্লাহ ওয়ালা তাকুম মিনকুম উম্মাতান ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকতে হবে যারা সত্যের জন্য তারা ন্যায়ের পথে তারা কথা বলবে, হকের আদেশ করবে এবং অন্যায় থেকে নিষেধ করবে। মুমিনদের এটা এই একটা দল থাকতে গেলে অবশ্যই প্রত্যেকটা মুমিন মুসলমানদেরকে আল্লাহর কোরআনের শাসন এই জমিনে বাস্তবায়ন করার জন্য কাজ করে যেতে হবে। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনেরা, আমি যে কোরআন দিয়েছি, কোরআন দিয়ে যদি তোমরা দেশ পরিচালনা না করো তাহলে তোমরা হলে কাফের। আল্লাহ তাআলা সূরা মায়েদার পঁয়তাল্লিশ আয়াতে বলছেন, আমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল যালিমুন। যারা আমার কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না তারা জালেম। সাতচল্লিশ নম্বর আয়াতে বললেন আল্লাহ তাআলা তারা ফাসিক। কোরআনকে বাদ দিয়া যারা মানুষের মন মস্তিষ্ক বসিত মনে গণতন্ত্রের আইন তৈরি করে সমাজে প্রতিষ্ঠা করে, তারা নামাজি হলেও, জুব্বাধারী হলেও, টুপিধারী হলেও তারা জালেম, তারা ফাসিক, তারা কাফের। বলেন কথা এটা কারা বলেন? আল্লাহর কথা। আল্লাহ নবী বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতিউ ফাবিকলবিহি ওয়া যালিকা আদাফুল ঈমান। আল্লাহর নবী বলেছেন, তোমাদের সামনে যদি কোনো অপরাধ সংঘটিত দেখো তাহলে তোমরা তোমরা সেখানে বাধা প্রদান করবে। যদি সেখানে অক্ষম হয়ে যাও তাহলে তোমরা কি করবে? সেখানে তোমরা মুখ দিয়ে দাওয়াত দিবে, নিষেধ করবে। তাতেও যদি অক্ষম হয়ে যাও তাহলে মনে মনে ঘৃণা করে তোমরা সেখান থেকে তোমরা দূরে সরে থাকবে। আর এই তিনটা যার মধ্যে আছে তার মধ্যেই ঈমান রয়েছে। আমার সম্মানিত উপস্থিত ভাইয়েরা, এই হাদিসের আলোকে ঈমান বাবা তিনটা জিনিস। অন্যায় দেখলে মুমিনকে অবশ্যই প্রতিবাদ করতে হবে, বাধা দিতে হবে। দুই নাম্বার হচ্ছে আপনাকে যদি রক্ষম হয়ে যান তাহলে আপনাকে তাহলে মুখে দাওয়াত দিতে হবে, নিষেধ করতে হবে। আর তিন নম্বর, অক্ষম যদি হয়ে পড়েন মনে মনে ঘৃণা করে ওই সমস্ত ব্যক্তি দল থেকে আপনাকে দূরে থাকতে হবে। আর এই তিনটা দিনের গুণের মধ্যে যে একটা গুণ তার মধ্যে না থাকে সেই ব্যক্তি কখনো ইমানদার মুমিন হতে পারে না। বলেন কার কথা? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে নামাজ রোজার ইমানদারির বড়াই করে যদি ওই কোরআন খোদার কোরআন মাদ্রাসাতে থাকে পড়ে। কি হবে ইমান, কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কোরআন মসজিদে থাকে পড়ে। মসজিদের কোণে বসে জিকির শুধু করো কষে, মসজিদের কোণে বসে জিকির শুধু করো কষে। এভাবে যায় না পাওয়া আল্লাহকে, এভাবে যায় না, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না পারো তুমি সত্য কথা না বলিতে।
ঠিক কিনা বলেন? মুমিন ইমানদার হবে, ইমানের বলিয়া বলে বলিয়ান, ইমানদার কাউকে ভয় করবে না আল্লাহ ছাড়া। ইমানদার ইমান বিক্রি করে দিয়েছে দুনিয়ার সমস্ত সম্পদ, তার জানমাল বিক্রি করে দিয়েছে আল্লাহ তাআলার জান্নাতের বিনিময়ে। বিশ্বকবি, কবি সম্রাট, মহাকবি আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বাতিল সে দবনে ওয়ালে আয়ে আসমায়ে नहीं हम, बातिल से दबने वाले आए आसमाए नहीं हम, सबर कर चुका है तो इंतहा हमारा, सबर कर चुका है तो इंतहा हमारा। আল্লাহু আকবার বলেন। মুমিন বাতিলের রঙের চক্ষুকে ভয় করে না, মুমিন একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করেন। মুমিন কারোর কাছে পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকার বিনিময়ে তার ইমানকে বিক্রি করে দিতে পারে না। মুমিন হালাল হারাম সত্য মিথ্যা বাছাই করে ভালো মানুষকে মূল্যায়ন করে। মুমিনের চিন্তায় তাকে আখিরাত কেন্দ্রিক, এই দুনিয়ার কোনো স্বার্থ তার মনে কাজ করে না। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ তাআলা বলেছেন, সাথী যা কা রহা है अजल से का इमरोज़, সাথী যা কা রহা है अजल से का इमरोज़, চিরাগে মুস্তফা বি সে শরারে বুরহামে, চিরাগে মুস্তফা বি সে শরারে বুরহামে। সেই দিন হতে আবু জেহেলের গোষ্ঠীরা, চেলা চামুন্ডারা, পাতি নেতারা আল্লাহর কোরআনকে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করার জন্য চেষ্টা করে যাচ্ছে। তারা কি কখনো পেরেছে আল্লাহর দিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত চেরাগকে এই পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য? পেরেছে কি তারা? পারে নাই। এই দুই হাজার চব্বিশ সালের পয়লা আগস্ট স্বৈরাচার ফাসিস্ট সরকার। সম্মানিত এলাকা ভাইয়েরা, সম্মানিত দরদি ভাইয়েরা, একটি হারানি বিজ্ঞপ্তি শোনেন। আমাদের এক ভাইয়ের মোবাইল হারিয়ে গিয়েছে।
যদি কেউ দরদি মানব দরদি ভাই পেয়ে থাকেন, দয়া করে মাহফিলের স্টেজে এসে দয়া করে দিয়ে যান। মোবাইলের কয় টাকা দাম আল্লাহ তাআলা আপনি নিলেন, কিন্তু এর বিনিময়ে আল্লাহ তাআলা রোগ ব্যাধি, শোক, অ্যাক্সিডেন্ট, বিভিন্ন কিছু আযাব গজব আল্লাহ আপনাকে দিয়ে দিলেন, আপনি ফিরিয়ে দিবেন। আল্লাহ তাআলা আপনার উপর থেকে বিভিন্ন বালা মুসিবত, রোগ ব্যাধি দূর করে দিবেন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, পহেলা আগস্টে কোরআনের দলকে যারা বাংলাদেশের পার্লামেন্টে কোরআনকে প্রতিষ্ঠা করতে চায়, কোরআনের আইন চায়, তাদেরকে কোরআন নিষিদ্ধ করে দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ তারিখে তাদের তামাম পৃথিবীর কাছে তাদের ফাসিস্ট চেহারা, অত্যাচারী চেহারা, জালেম চেহারা, তাদেরকে চির পৃথিবীর মানচিত্র থেকে, পৃথিবীর বুক থেকে তাদের জালেম হিসেবে আখ্যায় দিয়ে লজ্জাদ্য তাদেরকে, তাদের ফেরাউন তকমা দিয়ে তাদেরকে বাংলার স্বৈরাচার চাক্ষী স্বৈরাচার বানায় আল্লাহ তাআলা তাদেরকে বিদায় করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি আলাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা বলেন, আমার ইসলামের নূরকে, আল্লাহর নূরকে, দিনকে, কোরআনের কোরআনকে, কোরআনের আয়াতকে তোমরা যদি আমার জমিন থেকে মুছাইয়া দেওয়ার জন্য, নিভাইয়া দেওয়ার জন্য যতই মুখের ফুৎকার দাও না কেন, যতই তোমরা নিবানোর চেষ্টা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার দিনকে, আমার ইসলামকে আমি পৃথিবীর বুকে দাও দাও করে প্রজ্বলিত করে দিব। সম্মানিত ভাইরা, দিয়েছে কিনা বলেন? যুগে যুগে ইমানদাররা ইমানের পরীক্ষায় ত্যাগ স্বীকার করেছেন। বাংলার জমিনে শুধুমাত্র কোরআন আইন চাওয়ার কারণে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব দীর্ঘ তেরোটি বছর জেল খেটেছেন। মাওলানা মতিউর রহমান নিজামী, কামরুজ্জামান, আব্দুল কাদের, কাদের মোল্লা সহ অসংখ্য নেতা কর্মীদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। আর অসংখ্য আলেম ওলামাদেরকে আয়না ঘরের মধ্যে রেখে তিলে তিলে তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, আমি কাফেরদেরকে, জালেমদেরকে কিছুকাল অবকাশ দেই, সময় দেই। হে জালেমরা, একটু বিবেক দিয়ে বুঝে, তোমরা যদি হেদায়েত পেয়ে যাস, ভালো হয়ে যাস, আমি কিছু ধরবো না, আমি সময় দিলাম, কিন্তু যখন আমি ধরবো তখন তোরা দেশ থেকে গাড্ডি গুড্ডি লিয়া পালানোর সময় পাবি না।
আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। কোথায় কাদের কাকা, কোথায় আওয়ামী লীগ, কোথায় গেল ওই জালেমের বড় বড় কথা।